এই বাংলাদেশি লিজেন্ড প্লেয়ার যে হোয়াইট ট্রিপল ফোরের মতো প্লেয়ারকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, আর তার game play, oh my god, ভাই কোন অ্যাঙ্গেল থেকে হেডশট মারলো, এটা এটা কেমনে সম্ভব? Ho, yo, what's up guys, it's me J R I from J R F Gang and welcome back to my another brand new reaction video. In today's video we are going to react Bangladeshi White Triple Four Astatine. আর মজার কথা হচ্ছে গাইস, এই লিজেন্ড ছেলেটাকে আমি নিজেও চিনতাম না। আর তোমরা হয়তো সবাই জানো গাইস, আজ থেকে প্রায় দুই দিন আগে আমি কিন্তু ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম, আর যেই ভিডিওটাতে গাইস বলে দিছিলাম বাংলাদেশে যদি এমন কোনো লিজেন্ড থাকে যে হোয়াইট ট্রিপল ফোর এর চেয়ে তো মারাত্মক খেলে বা তাদের মতোই খেলে, তাহলে সেই প্লেয়ারটাকে মেনশন করতে। আর তোমরাও সেই উড়াধুরা মেনশন করতেছিলে অ্যাস্টাটাইন নামে এই ছেলেটাকে। আর তার গেম প্লে দেখে মনে হলো গাইস সে নিঃসন্দেহে বাংলাদেশি একজন প্লেয়ার হিসেবে সাপোর্ট পাওয়ার যোগ্য। তাই আর বেশি দেরি না করে চলুন দেখে আসি বাংলাদেশি সেই লিজেন্ডের গেম প্লে যে হোয়াইট ট্রিপল ফোর মতো প্লেয়ারকে হারাইতে সক্ষম। Alright guys, so right now we are in Astatine YouTube channel and guys দেখতে পাচ্ছ অ্যাস্টাটাইন কিন্তু আজ থেকে প্রায় দশ দিন আগে একটা ভিডিও আপলোড করেছিল, আর আমরা মূলত সেই ভিডিওতে রিঅ্যাকশন দিতে যাচ্ছি। Okay, the game play is going to be started. আমরা দেখতে পাচ্ছি অ্যাস্টাটাইনের সামনে কিন্তু চার চারটা player, one versus four situation আমরা দেখতে পাচ্ছি। এন্ড অ্যাস্টাটাইনের মুভমেন্টটা গাইস ওর প্রতি আমার মানে খেলা দেখার জন্য আরো বেশি আকর্ষিত করে তুলছে। ওকে, ও মাই গড, প্রথম হেডশটটা কিন্তু একদম পুরো ওয়ান ট্যাপ। আর এই গেম প্লেটা কিন্তু কোনোভাবে স্ক্রিপ্টেড না, দেখতে পাচ্ছ ননস্টপ কিন্তু এই গেম প্লের অবজার্ভে ছিল, এন্ড ননস্টপের লাইভ স্ট্রিমের মধ্যে কিন্তু গাইস এই গেম প্লেটা হইতেছিল। ওকে, অ্যাস্টাটাইনের সেই ঐতিহাসিক মুভমেন্ট এন্ড গাইস কোনো অংশে কিন্তু গাইস ভিটুকের চেয়ে কম না, এন্ড হোয়াইট ট্রিপল ফোরের মুভমেন্ট কিন্তু গাইস অনেক কম অ্যাস্টাটাইনের চাইতে মনে হইতেছে। কারণ হইতেছে গাইস হোয়াইট ট্রিপল ফোর কিন্তু হেডশট অনেক বেশি মারে গাইস, তবে মুভমেন্টটা ওইরকম বেশি না। কারণ হচ্ছে গাইস যারা হেডশট বেশি মারে তাদের মুভমেন্ট অনেক কম। কিন্তু অ্যাস্টাটাইনের ক্ষেত্রে দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা শট যেমন মুভমেন্ট তেমন শট, ভাই জাস্ট কি মারতাছে ও। ওকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাতের Desert Eagle and guys only one player already কিন্তু guys full squad wipe out করে দিয়েছে। ওকে, লাস্ট ওয়ান ক্রিমিনাল একটা শট মেরে দিয়েছে, একদম fair game play guys. Okay okay, let's see let's see what happen. Oh my goodness bro, এটা কি ছিল ভাই, নিমিষের মধ্যে পুরো স্কোয়াডটারে শেষ করে দিল ভাই। কিছু বলতে চাই না, তবে ওর জন্য একটা হাততালি হয়ে যায়। অলরেডি নেক্সট রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে গাইস। অ্যাস্টাটাইনের সেই জাদুকর গেম প্লে সে কিন্তু এখন আবার দেখানো শুরু করে দিয়েছে। তবে অ্যাস্টাটাইনকে আমি একটা জিনিস সাজেস্ট করি, সেটা হচ্ছে তুমি একটা যে কোনো পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে নিবা, তাহলে কিন্তু গেম প্লেটা আরো সুন্দর লাগবে। কারণ হচ্ছে এক এক সময় এক এক ড্রেস পরে গেম প্লে করাটা কিন্তু অনেক মানে যারা লিজেন্ড প্লেয়ার তারা কিন্তু যে কোনো একটা পার্মানেন্ট ড্রেস আপ তাদের মধ্যে মানে আয়ত্ত করে নেয়, যাতে একটা প্লেয়ার খুব সহজে তাকে চিনতে পারে। তুমি সেই কাজটা করবো, আমার সাজেশন থাকবো। অলরাইট, সো আমরা দেখতে পাচ্ছি অ্যাস্টাটাইনের সেই ঐতিহাসিক movement and guys Vincenzo B N L white triple four কোনো অংশে কম না ভাই, ওদের চাইতে কোনো অংশে কম না ভাই। ট্রাস্ট মি, বাংলাদেশি একজন লিজেন্ড হিসেবে গাইস ওরে যে আমি এতদিন চিনি না, এটা আমার জন্য একটা দুর্ভাগ্যের বিষয়। অলরাইট, সো আমরা দেখতে পাচ্ছি তার ঐতিহাসিক সেই মুভমেন্টের সাথে হাতে শটগান নিয়ে এগিয়ে যাচ্ছে অ্যাস্টাটাইন। এন্ড গাইস দেখা যাক গাইস, আর সামনে মাত্র দুইটা প্লেয়ার আছে এন্ড দুইটারে কিন্তু অলরেডি মাইরে দিচ্ছে ভাই। অনলি রেড মারতেছে পুলায় ভাই, seriously only red. But guys এখানে কিন্তু হলুদও মারতেছে ভাই। ট্রাস্ট মি, ও একটা ফেয়ার প্লেয়ার বুঝাই যাইতেছে। এন্ড দেখা যাচ্ছে গাইস সামনে আরেকটা player and guys I think Astatine কি পারবে, দেখা যাক, let's see what happen. Okay okay, I think এই প্লেয়ারটা গাইস এখানে মেডকিট করতেছে, আর এই প্লেয়ারটাও কিন্তু গাইস ভালো একটা প্লেয়ার, এখানে প্রত্যেকটা প্লেয়ারই ভালো। এন্ড গাইস দেখতে পাচ্ছ এখানে কোনো স্ক্রিপ্টেড ম্যাচ না, বাট ও my goodness ভাই পুরো স্কোয়াডটারে সেকেন্ডের মধ্যে খাইয়ে দিল। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি তার unique game play and guys O ভাই কোন চিপার মধ্যে হেডশট মেরে দেয়, ওর কি স্টাইলে আলাদা ভাই হেডশট মারার। অলরাইট, সো আমরা দেখতে পাচ্ছি আরেকটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউন করে দিচ্ছেন গাইস, জাস্ট ফ্লাইং ফ্লাইং করতেছে আর হেডশট মারতেছে, মানে ওর স্টাইল আলাদা ভাই, লিটারালি ওর স্টাইলই ডিফারেন্ট। দেখতে পাচ্ছ ফ্লাইং করতেছে আর হেডশট মারতেছে, মানে লাফাইতেছে আর হেডশট মারতেছে, ভাই কেমনে পসিবল? মানে জাম হেডশট মারতেছে হোয়াইট ট্রিপল ফোরের মতো। অলরাইট, সো আমরা দেখতে পাচ্ছি ভাই, আমি জাস্ট এখন এটা বলবো যে ভাই এতদিন এত প্লেয়ারের উপর রিয়াকশন দিছি, white triple four B two K B N L কত প্লেয়ারের উপর রিয়াকশন দিছি, বাট এরে আমি এতদিন চিনলাম না কেন, এটা হচ্ছে আমার কথা। হয়তো এর আগেও গাইস অনেক রিয়াকশন দিতে পারতাম যারা যদি চিনা থাকতাম, কজ তার গেম প্লে ভাই পুরো ডিফারেন্ট লেভেলের, গাইস তার স্টাইল পুরো আলাদা লেভেলের। এন্ড গাইস দেখতে পাচ্ছ তার game play, and guys oh my god ভাই অনলি রেড মারতেছে। এন্ড গাইস দেখতে পাচ্ছ তার হাতে হচ্ছে উড পেকার, দেখা যাক let's see what happen, one versus four situation, already একটা নক, এন্ড সামনে আছে আর গাইস তিনটা মারাত্মক প্লেয়ার। সো অ্যাস্টাটেন কুপাইতে থাকুক, ততক্ষণে তোমাদেরকে একটা কথা শেয়ার করি গাইস, তোমরা যদি চাও এরকম বাংলাদেশি কিছু আন্ডাররেটেড লিজেন্ডদের উপর রিয়াকশন দিতে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এন্ড গাইস অবশ্যই বাংলাদেশে এরকম কোনো আন্ডাররেটেড লিজেন্ড যদি থাকে অবশ্যই মেনশন করবা তাকে, এন্ড তার নিয়ে আমি নেক্সট ভিডিও দিব। এন্ড গাইস জীবনে অনেক রিয়াকশন দিচ্ছি বিটুকে বিএনএল দের উপর, গাইস আমাদের বাংলাদেশে যেরকম বিটুকে বিএনএল পড়ে আছে তাদের কথা আমরা ভাবি নাই কখনো। সো এখনই সময় গাইস আমাদের বাংলাদেশি প্লেয়ারদের সাপোর্ট করা। সো আমি তো আমার ফুল দমে বাংলাদেশি প্লেয়ারদের সাপোর্ট করবো, তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই গাইস। এই যাত্রা শুধু আমাকে একা নিয়ে না গাইস, তোমাদেরকে নিয়ে আমি এই যাত্রা শুরু করছি, এই যাত্রা শেষ আমি দেখে ছাড়বো। অলরাইট, সো আমরা দেখতে পাচ্ছি অ্যাস্টাটেনের game play, and obviously guys এরা এরাব সার্ভার চেয়ে কোনো অংশে কম না, অথচ গাইস কিছু কিছু প্লেয়ার চেয়ে এরা ভালোই খেলে। ওকে, আমরা দেখতে পাচ্ছি গাইস ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশনে কিন্তু আবারও সে খুব সাধারণভাবে কিন্তু হ্যান্ডেল করতেছে, মনে হইতেছে গাইস যেন মানে পাখির মতো গুলি করে মারতেছে এদেরকে। Okay and guys oh my god ভাই জাস্ট মাত্র চার পাঁচ সেকেন্ডে কিন্তু তিনটা এনিমিকে শেষ করে দিছে। জাস্ট একটা জিনিস ইমাজিন করো গাইস, কতটুকু কষ্টের পরে তারা এই গেম প্লেটা অ্যাচিভ করতে পারছে, কতটুকু হার্ড ওয়ার্কের পরে। সেই হিসাবে কিন্তু গাইস বাংলাদেশি হিসাবে তোমরা কোনো সাপোর্টই করতেছো না তাকে। I think guys he is the best player in Bangladesh. And ভাই জাস্ট কি বলবো, কয়েকটা সেকেন্ডের ভিতর পুরো স্কোয়াডটারে খাইয়ে দিতেছে। ওকে বাট গাইস এখানে এনিমিরাও কিন্তু মারাত্মক লেভেলের, যার কারণে অ্যাস্টাটেনের কিন্তু এখানে টাইম দেন এক সেকেন্ডের জন্য। অলরাইট, সো দেখতে পাচ্ছি ভাই ভাই পুলাই কি খেলতেছে, পুরো হ্যাকারের মতো গেম প্লে করতেছে ভাই। যদি ও ফেয়ার খেলে থাকে ভাই, literally he is the best best player in Bangladesh ভাই। ওর গেম প্লে জাস্ট ইউএমপির গেম প্লেটা জাস্ট অস্থির লাগতেছে। আর ওয়ান ট্যাপ ভাই পুরো কড়া ওয়ান ট্যাপ মারতেছে পোলায়, একের পর এক শর্ট। এন্ড গাইস সে হচ্ছে গাইস আমরা যতটুকু দেখছি যে হোয়াইট ট্রিপল ফোরের গেম প্লেতে কিন্তু তোমরা দেখতে পারবা, মানে হোয়াইট ট্রিপল ফোর স্ক্রিপ্টেড ভাবে খেলে থাকে, বাট ও কোনো স্ক্রিপ্টেড ভাবে ওইভাবে খেলতেছে না। এনিমিরাও কিন্তু ওরা সেই লেভেলের মার দিতেছে, এনিমিদেরকেও কিন্তু ও সেই লেভেলের মার দিতেছে। ওকে, আমরা কিন্তু বডির সাথে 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 হেডশটও দেখতে পারতাছি। আর এইগুলো গেম প্লে আমার কাছে অনেক বেশি ন্যাচারাল লাগে। আর যেগুলো গেম প্লেতে দেখবা শুধুমাত্র হেডশট আর হেডশট, মানে সেগুলো গেম প্লেতে কিন্তু তেমন একটা ন্যাচারাল ফিল হয় না, কারণ ওইগুলো গেম প্লে বোঝা যায় যে যে কোনো কিছু ইউজ করতেছে। বাট I think guys অ্যাস্টাটাইন এরকম কিছু করবে না, কজ সে একজন লিজেন্ড। আর যেহেতু আমি যতটুকু খবর নিয়ে দেখতে পাচ্ছি সে কাব্বর স্কোয়াডের একজন প্লেয়ার, আর তোমরা তো জানো এর আগেও কাব্বর স্কোয়াডের অনেক প্লেয়ারের উপরে হ্যাকের এলিগেশন উঠছিল। I think এইবার অ্যাস্টাটাইনের উপরে কোনো হ্যাকের এলিগেশন উঠবে না, আমিও আশা করি এটা তোমার কাছ থেকে। আর তুমি লিজেন্ড ভাবে গেম প্লে করে যাও, লেগিট ভাবে গেম প্লে করে যাও, ইনশাল্লাহ দেখবে একদিন তোমার চ্যানেল গ্রো হবে। ওকে, আসলে বাংলাদেশের প্লেয়াররা সাপোর্ট করে এইসব প্রতিবন্ধী মার্কা টিকটকার কন্টেন্টগুলোকে, বাট এরকম হাজার হাজার লিজেন্ড প্লেয়ারগুলো গাইস পইরা আছে, বাট এগুলার কোনো সাপোর্ট নাই। So we should support this player guys, and obviously this type of player আমি অনেক বেশি সাপোর্ট করার ট্রাই করবো এখন থেকে। অ্যান্ড তোমরাও গাইস কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা বাংলাদেশে এরকম কোনো লিজেন্ড প্লেয়ার আছে নাকি। ওকে নাইস ভাই, এই কি খেলে ভাই, ও জাস্ট মনে হইতেছে যে ও মানে বাচ্চা পোলা বানা যেরকম দৌড়াদৌড়ি করে না, ওইরকম ক্যারেক্টারে দৌড়াদৌড়ি করাইতেছে ভাই। Literally I feel like oh my god, কেমনে কি ভাই, কেমনে কি, ও পুরো মানে খাই দিতেছে কয়েক সেকেন্ডের ভিতরে পুরো ফুল স্কোয়াড খাই দিতেছে। ওকে এন্ড গাইস আমার কাছে মন্টেজ দেখতে দেখতে আমি বোর হয়ে গেছি, যার কারণে অ্যাস্টাটাইনের গেম প্লে দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। আর তোমরা তো জানো গাইস আমরা প্রতিদিন কিন্তু লাইভ স্ট্রিম আসি আটটার সময় রাত, এন্ড তোমরা গাইস আটটার সময় লাইভ স্ট্রিমে চলে আসবা। এন্ড এখন থেকে রেগুলার ভিডিও আপলোড হবে। নেক্সট টাইম কার উপর রিয়াকশন দেবো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এখনই জানাই দাও। ওকে, আমরা গেম প্লেতে ফোকাস দেওয়ার গাইস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আবার একটা নেক্সট রাউন্ডে এখন ওয়ান ভার্সেস টু সিচুয়েশন দেখতে পাচ্ছি। অ্যাস্টাটাইন তার সর্বোচ্চ ট্রাই করতেছে। Let's see, oh my god ভাই, বলতে দেরি হয়ে হেডশট মারতে দেরি হইতেছে না। ওকে ভাই, কোন অ্যাঙ্গেল থেকে হেডশট মারে পোলায়, পোলায় হোয়াইটের সাথে কোনো অংশে কম না ভাই, হোয়াইটের হারাই দেওয়ার সামর্থ্য রাখো। ওকে, আমরা দেখতে পাচ্ছি উড প্যাকার নিয়ে আসছে লং রেঞ্জের থেকে ভাই, লং রেঞ্জ শর্ট রেঞ্জ সব দিকেও পুরো কুপায় ফেলতেছে ভাই। লিটারালি I was like ভাই কি করতেছে এটা। Okay nice nice aim, nice movement, nice gloo wall speed, everything is nice bro. And that's it for today. Love you all, take love from J R R F gang. And guys আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এখনই এখনই জানাই দাও। আর অবশ্যই গাইস নেক্সট কার উপরে রিঅ্যাকশন দেবো সেটা কমেন্ট সেকশনে জানাই দাও। আর তোমরা হয়তো জানো গাইস এর আগে এক লাখ সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল আমরা হারাইছি, সো প্লিজ গাইস তাড়াতাড়ি এই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আমরা এক লাখে তাড়াতাড়ি যাইতে চাই। আর আজকের ভিডিও লাইক এম দিলাম গাইস, বেশি না মাত্র পাঁচ হাজার লাইক এম। সো আশা করি তোমরা সবাই খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিবা।